Welcome সকলকে আজকের শীর্ষ সংবাদ শিরোনাম দেখার জন্য। জেগে উঠল ঘুমন্ত আগ্নেয়গিরি। ভারত জুড়ে আলোচনা সমালোচনা, বাবরি মসজিদ বানাবেন মমতা ব্যানার্জি। সমুদ্র সৈকতে ট্যুরিস্ট, পুলিশের অভিযান। ট্রাম্পকে মাদুরোর কঠোর হুঁশিয়ারি। চীন জাপান উত্তেজনা চরমে। প্রকাশ্যে আসছে নতুন জোট, এনসিপির সাথে থাকছে কারা? এপ্রিলে চীন যাচ্ছেন ট্রাম্প। মানচিত্র হারানোর চ্যালেঞ্জে ইউক্রেন। বিধ্বংসী রাশিয়া সব বাধা ভেঙে ফেলছে। বিসিএস পরীক্ষার্থীদের সাথে পুলিশের সংঘর্ষ। 6 দিনে 21,000 প্রবাসীর নিবন্ধন। সৌদির দিকে ঝুঁকছে যুক্তরাষ্ট্র, কী করবে ইসরায়েল?